জামালপুরে নতুন উচ্চ ফলনশীল জাতের টমেটো চাষ করে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে টমেটো চাষিরা। ফলন ভালো হলেও অল্প সময়ের মধ্যেই তা পচে যাচ্ছে, ফলে বিক্রি করতে না পেরে লাখ লাখ টাকার লোকসান গুনতে হচ্ছে চাষিদের।
জামালপুর সদর উপজেলার বিস্তীর্ণ চরাঞ্চলে চাষ হচ্ছে উচ্চ ফলনশীল বিভিন্ন জাতের টমেটো। অধিক ফলনের আশায় প্রায় এবার দুইশো একর জমিতে কনক জাতের টমেটো আবাদ করছেন চাষিরা। কিন্তু এসব টমেটো কালচে হয়ে দ্রুত পচে যাচ্ছে, বিক্রিও হচ্ছে না এসব টমেটো। এতে লাখ লাখ টাকার লোকসান গুনতে হচ্ছে চাষিদের। এ অবস্থায় খুঁজে পাওয়া যাচ্ছে না সরবরাহকারীকেও।
বাজারে নেই, ওই কাছারি পুকুরে ফালাইছে আহি, কোনো দামে নেয় না। ই যাবত আমি ষাট সত্তর হাজার টাকা ইন করে আবাদ করছি।
টমেটো বাজার নিলে নেয় না, অন্ত বে ভাই অনেক টিহা ইন্দানা বাজে হেলাইছি, বিষের দোহানো সারের দোহানো না বেশি তো না না খাই খামলা অনেক খাড়াইছি, না ইন পরিশোধ করবো কি ভাই।
কালচে টমেটোগুলো বাজারে বিক্রি হয় না, তাই কিনছেন না ব্যবসায়ীরা।
টমেটোতে ব্যারাম দেখা দিতেছে, এগুলো খাওয়ার উপযোগী, এগুলো আমার চলবে না, সেজন্য আমি এগুলো নিয়ে নিয়ে টাকা দিয়ে নিয়ে এগুলো ফেলে দিচ্ছি পাশে।
এটা যদি আমরা কিনে নেই, ঢাকাই নেই, এটা আস্তে আস্তে নরম হবে আর এরকম দাগ করবো কালার। এই দাগের কারণে ঢাকার মানুষ এটা কোনো জায়গার মানুষ নেয় না কাস্টমাররা।
কৃষি অফিস বা কৃষি গবেষণা কেন্দ্রের সাথে পরামর্শ না করেই কৃষকদের বীজ সরবরাহ করায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন চাষিরা, বললেন জামালপুর সদর উপজেলা কৃষি কর্মকর্তা।
কনক যে ভ্যারাইটিটা আছে, যেটা দ্রুত পচে যাচ্ছে এবং বিশ্রী গন্ধ বেরোচ্ছে, বাজারে বিক্রি করতে পারছে না, এই ক্ষেত্রে কিন্তু আমরা টমেটো পরীক্ষা ছাড়া বলতে পারছি না।
কৃষকদের ক্ষতি পুষিয়ে দিতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে সহযোগিতার আহ্বান জানান এই কর্মকর্তা। Independent news desk.